ত্রিপুরা ধলাই উত্তর গোন্ডাছড়া এডিসি ভিলেজের তারাবন কলোনি এলাকায় গত কয়েকদিন আগে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার নিজের তিন দিনের কন্যা সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন ত্রিপুরা নামে এক অসহায় মা এই ঘটনার সামনে আসতেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা শাসককে নির্দেশ দিয়েছিলেন ওই অসহায় মাকে যেন তার নিজের সন্তান ফিরিয়ে দেওয়া হয় এবং অসহায় পরিবারটিকে সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতা করা হয় কিন্তু বিরোধী রাজনৈতিক দলের নেতারা বিজেপি সরকারকে বদনাম করার জন্য শিশু বিক্রির ঘটনাকে সামনে এনে ইস্যু করতে চাইছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দেখুন যেদিনই খবরটা পেয়েছে মানে ডিএম সাহেবের থেকে আমি সাথে সাথে খবর নিয়েছি যে ওকে সাথে সাথে ওকে দেওয়া হয়েছে তাকে দেওয়া হয়েছে কিন্তু ওখানে দেখুন এইগুলো তো আগে আমরা দেখতাম হ্যাঁ আগে যারা যারা বলছে বিরোধী দলের যারা বলছে তাদের সময়ে পেপার নিউজ পেপারটা আপনারা বের করুন প্রতিদিন থাকতে এখনও হঠাৎ করে আসছে তাও আপনার ধলাই জেলায় যেখানে টেন পারসেন্ট আরও বেশি আমরা এখানে আর্থিক সাহায্য আমরা কিন্তু টেন পার্সেন্ট বেশি করি তো সেখানে তো এরকম হওয়ার কথা না তো এইগুলো অনেক বিষয় আছে সামাজিক সমস্যা আছে এগুলো যেভাবে ওরা ফলাও করে রেখে সেরকম কিন্তু প্রতিবার দেখুন এই ধরনের খবর আসা মাত্রই সাথে সাথে আমাদের সরকারি তরফ থেকে আমরা তার অ্যাড্রেস করি এবং সেটা যাতে এরকম না হয় তার জন্য আমরা ব্যবস্থা আমরা চেষ্টা করি কিন্তু এগুলো খালি কথা বলার জন্য বলে এক একবার মনে করি এটা একটা ইস্যু করা যায় কিন্তু ইস্যু করার কোনো সুবিধে নেই কারণ আমরা অনেক বেশি সচেতন সমস্যা হতে পারে ওই জায়গায় কেন হলো তা আমি আজকে বলেছি চিফ সেক্রেটারি বলেছি বিষয়টা আরও পুরো ডিটেলস আমাকে দেওয়ার জন্য আমি সাথে সাথে আমাকে সেদিনই পাঠিয়েছিলাম কি কী করছেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এর মাধ্যমে ওখানে কী কী করছেন তাকে টাকা পয়সা দেওয়া হয়েছে সব করেছেন এরপরও আমি বলবো যে আরও বেশি আমাদের সামাজিকভাবেও আমাদের আরও অ্যাওয়ারনেস দরকার এই ধরনের ঘটনা যাতে না হয় এবং কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা করি